হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে একটু সেলাই নিয়ে বসে পড়লাম। রান্না বান্না করে ফেলেছি, কমপ্লিট করে ফেলেছি। তো মা একটু মাঠে গেছে, একটু মানে একটু সেলাই আছে। তো মা আসলে খাওয়া দাওয়া করবো। একটু সেলাই আজকে বসে পড়লাম। তো সেলাই আছে, এই নাইটিটার একটু হাতে লাগাবো। তো দেখো হাতে লাগাবো। তো কীভাবে আমি আজকে ববিনের সুতো পরাবো তো তোমাদের কাছকে আমি দেখাতে চাই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখো, এই দেখো ববিনের সুতো জড়াবো, দেখো। তারপরে এই গজালটা দিয়ে মেশিনে আমি সুতোটা ববিনের মধ্যে সুতোটা জড়াবো। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো তো দেখো সুতো জড়িয়ে ফেলেছি, দেখছো? তো সুতো জড়ানো হয়ে গেছে। সুতোটাকে কেটে এই ববিন কেসে দেবো, ঠিক আছে? তো এই দেখো দিলাম ববিন কেসে। তারপরে এই দেখো এভাবে বের করে নেবো, দেখতে পাচ্ছ? এই দেখো, তো দেখতে থাকো। এরপরে তো দেখো আমি ঠিক দেখাতে পারছি না, অসুবিধা হচ্ছে, ক্যামেরা ধরার কাউকে পেলাম না। তো দেখো এই জায়গাটায় ববিন কেসটা দিয়ে দিলাম, দেখতে পেলে কি না কি জানি। তো দেখো, তো তারপর দেখো সুতোটাকে তোকে এইভাবে রাখলাম। তারপরে এখান দিয়ে দিয়ে এই ভাবটা দিয়ে তো দেখো ছুঁচে সুতো পরাবো। তো তোমরা দেখতে থাকো ছুঁচে পরানোটা। এই দেখো এইভাবে দিলাম। তারপরে এই দেখো এইভাবে তুলছি। তারপরে তো দেখো আমার সুতো পরানো হয়ে গেল, দেখছো একটু টাইম লাগলো, অন্ধকার লাগছে তো, নাহলে তাড়াতাড়ি পরানো হয়ে যায়। এই দেখো সুতো তো পরিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ? এই দেখো সুতো পরিয়ে ফেলেছি। এরপর ববিন থেকে সুতোটাকে বার করব। এই দেখো বের করে নিলাম, ঠিক আছে। তা আজকে তোমাদেরকে এই সেলাইটা আমি কিভাবে ববিনে সুতো পরাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবে, আর সব সময় যেন তোমরা আমার পাশে থাকবে। এরপরে এই দেখো এই নাইটিটাকে প্রথমে চার আঙুল গোছ করব। চার আঙুল গুছিয়ে, একটু লম্বা আছে নাইটিটা, তো চার আঙুল করে খাটিয়ে দেবো, এই চার আঙুল মেপে খাটিয়ে দেবো। তো তোমাদেরকে আমি এটাও দেখাবো। তো দেখো কিভাবে সেলাইটা আমি করি। তো দেখো ধারটাকে সেলাই করছি, ঠিক আছে। তো দেখো ধার মোড়ানো আমার শেষ হয়ে যাবে। তো দেখো এই দেখো ধারটা মুড়িয়ে ফেললাম, দেখছো? দেখো ধারটা মুড়িয়ে ফেলেছি। তো তো সেলাই হয়ে গেল। না এখন হাতাটা লাগাবো, হাতা লাগানোর পর তো তোমাদেরকে হাতা লাগানোটাও দেখাচ্ছি। তো দেখো হাতাটাও সেলাই হয়ে গেছে, এই দেখো লাগিয়েছি। তো দেখো যেমন হাতা লাগিয়ে নিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবে, আর সব সময় তোমরা আমার পাশে থাকবে, তাহলে আমিও ভিডিওটা আরও দিতে পারবো বেশি বেশি করে, ঠিক আছে? তো টাটা।